হ্যালো শাশুড়ি মা, ও ফোন করেছিলেন? হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ আমরা ভালো আছি, আমরা ভালো আছি, কিন্তু কিছু কিছু একটু অসুবিধা হচ্ছে কিছু কিছু ব্যাপারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আপনাকে আপনি শুনতে চান? হ্যাঁ বলি। ওই আপনারা যে প্রোডাক্টটা আমাকে দিয়েছেন, হ্যাঁ বুঝতে পারছেন তো? হ্যাঁ, ওই প্রোডাক্টটা কিন্তু এখন খুব খুব গন্ডগোল হচ্ছে প্রোডাক্টটার। হ্যাঁ, ওই কখনো ভোল্টেজ হাই হচ্ছে, কখনো ভোল্টেজ লো হচ্ছে, ঠিকমতো প্রোডাক্টটা কাজ করছে না, আবার কন্ট্রোলটাও ঠিকমতো করা যাচ্ছে না, বুঝলেন? তা আমার খুব ইচ্ছা ওটাকে আমি রিপ্লেসমেন্ট করব, করে ওই আপনাদের ছোটো প্রোডাক্টটা আছে না, ওইটাকে আমার বেশ ভালো লাগে, ওইটাকেই আমি নিব। করা যাবে কি? বাহ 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 বাহ, খুব ভালো কথা, খুব ভালো কথা, খুব খুশি হলাম। যা কালকে যাব, গিয়ে আমার ঘরে যেটা আছে সেই প্রোডাক্টটা আপনাদের ফেরত দিয়ে ওই ছোটো প্রোডাক্টটা নিয়ে আসবো। আচ্ছা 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 আচ্ছা, বাহ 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 বাহ, যুগ যুগ জিও, যুগ যুগ জিও, যুগ যুগ জিও শাশুড়ি মা, সবাই যেন এরকম শাশুড়ি মা পায়। আহা হা, আহা হা।
শাশুড়ি মা জিন্দাবাদ, শাশুড়ি মা জিন্দাবাদ, শাশুড়ি মা জিন্দাবাদ, শাশুড়ি মা জিন্দাবাদ, শাশুড়ি মা, শাশুড়ি মা জিন্দাবাদ।
এই কি হয়েছে?
হ্যাঁ, শাশুড়ি মা জিন্দাবাদ, শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা, হ্যাঁ হ্যাঁ,
এই কি হয়েছে? কি জিন্দাবাদ জিন্দাবাদ করছো তখন থেকে? ঘুমের ঘরে রাত্রিবেলা রাত্রি করে কানে ধারে চেঁচামেচি করছে। কি হয়েছে শাশুড়িমা জিন্দাবাদ? কি হয়েছে? শাশুড়িমা জিন্দাবাদ, শাশুড়িমা জিন্দাবাদ, কি হয়েছে? চেঁচাচ্ছ কেন?
শাশুড়ি মা যুগ যুগ জিও।
কেন কি হয়েছে নাকি তোমার? কি স্বপ্ন দেখলে আবার?
কি দেখলাম শাশুড়ি মা যুগ যুগ জিও।
হ্যাঁ, রাত দুপুরবেলা কি লাগিয়েছে?
ও মা, ও
এটা ঘুমাচ্ছে, কানে যাচ্ছে যাচ্ছে।
ও ও।